আচ্ছা বলেন তো, সহকারী বানানে দীর্ঘইকার হলে সরকারি বানানে রস্বইকার কেন? এই যে দেখেন, সহকারী বানানটি দীর্ঘইকার দিয়ে লেখা আছে, কিন্তু সরকারি বানানটি আবার রস্বইকার দিয়ে লেখা আছে। চলেন আজকের ভিডিওতে এই বাংলা বানানের নিয়মটি একটু শিখে নেই। মনে রাখবেন, ব্যক্তিবাচক শব্দের শেষে যদি কারি থাকে, ব্যক্তিবাচক শব্দের শেষে যদি কারি থাকে সেক্ষেত্রে দীর্ঘইকারের ব্যবহার হয়। আবার অব্যক্তিবাচক বা বস্তুবাচক শব্দের শেষে কারি থাকলে সেখানে রস্বইকার ব্যবহার হয়। যেমন আমি যদি বলি উপকারী, তাহলে উপকারী কি একজন ব্যক্তি নিশ্চয়ই, উপকারী ব্যক্তি, তাই না? আমরা বললাম অপকারী, তাহলে অপকারী কি একজন ব্যক্তি নিশ্চয়ই। আমরা বললাম নির্মাণকারী, যে নির্মাণ করে, নির্মাণ তো মানুষই করে, তাই না? তাহলে ব্যক্তিবাচক। বলছে আবেদনকারী, আবেদনও নিশ্চয়ই ব্যক্তি করে। এবং আমি বললাম সহকারী, তাহলে সহকারীও কি একজন ব্যক্তির নাম বা ব্যক্তির পদবি বা ব্যক্তিবাচক বিষয় বোঝাচ্ছে। মনে রাখতে হবে, কোনো ব্যক্তিবাচক কোনো ব্যক্তিবাচক যদি বিষয় বোঝায় সেক্ষেত্রে শব্দের শেষে যদি কারি থাকে, শব্দের শেষে যদি কারি থাকে সেক্ষেত্রে দীর্ঘ ইকারের ব্যবহার হবে। তাহলে সহকারী বানান আর সরকারি বানান নিয়ে কনফিউশন ছিল। তাহলে সহকারী একজন ব্যক্তি নিশ্চয়ই ব্যক্তি, তাহলে ব্যক্তি থাকার কারণে সহকারী বানানের দীর্ঘ ইকার, কিন্তু সরকারি, এই সরকারি কিন্তু একটা পদের নাম, একটা পদবি, তাহলে এটা কোনো ব্যক্তি না, অব্যক্তিবাচক শব্দ। তাহলে অব্যক্তিবাচক শব্দের শেষে যদি কারি থাকে, অব্যক্তিবাচক শব্দের শেষে যদি কারি থাকে সেক্ষেত্রে হ্রস্ব ইকার দিয়ে বানানটি লিখতে হবে। একইভাবে আমি যদি বলি দরকারি, এটা নিশ্চয়ই ব্যক্তি না, কোনো কিছু না, অব্যক্তিবাচক শব্দ। আমি বললাম তরকারি, তরকারি হচ্ছে খাওয়ার জিনিস, একটা খাবার, তাই না? এটা তো ব্যক্তি নিশ্চয়ই না। তারপর আসছে পাইকারি, পাইকারি হচ্ছে অনেকগুলো মাল বা অনেকগুলো পণ্য একত্রে কেনা হয়, বেচা হয় যে জায়গায়, সেই দোকানকে বলা হয় পাইকারি দোকান বা পাইকারি। তাহলে বলছে পাইকারি, দরকারি, তরকারি, সরকারি, এই সবগুলো বানানেই আমরা অব্যক্তিবাচক, অব্যক্তিবাচক শব্দ। তাহলে অব্যক্তিবাচক শব্দের ক্ষেত্রে আমরা সবসময় ব্যবহার করব রস্বইকার বানানটি, আর ব্যক্তিবাচক শব্দের ক্ষেত্রে সবসময় ব্যবহার করব আমরা দীর্ঘইকার বানানটি। আশা করি সহকারী এবং সরকারি এই বানান দুটি নিয়ে আর কনফিউশন থাকবে না। আর এইরকম ভিডিও যদি আপনি আরো পেতে চান আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের কাছে ছড়িয়ে দিবেন।